বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা আজকে একটা মজার রান্না নিয়ে এসেছি। এগুলো হচ্ছে মুরগির পা, মাথা, ডানা, তারপর চামড়া, এগুলো রেখে দিয়েছিলাম আমি অল্প অল্প করে, সেগুলো এখন অনেকগুলো হয়েছে। আজকে এগুলো রান্না করে আপনাদেরকে দেখাবো কেমন করে আমি রান্না করি। এই যে বেগুন নিয়েছি, সাথে আলু নিয়েছি। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার সাবস্ক্রাইব ফলো করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেখাতে পারি। আমি চুলায় আগুন দিয়ে দিয়েছি আর মাশাআল্লাহ চুলাটা অনেক সুন্দর জ্বলতেছিল। আর দিলাম কড়াইয়ের মধ্যে তেল, তারপর দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নিব। এভাবে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। যে ভাজা হয়ে গেছে বন্ধুরা, দেখুন এভাবে একটু ভেজে নিয়েছি হালকা লাল করে। এর মধ্যে এখন দিব আমি সামান্য আদা রসুন বাটা আর দিব শুকনা মরিচ বাটা। এগুলো আমি শিলপাটা বেটে নিয়েছি, শিলপাটা বেটে নিয়েছি। এগুলো এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এখন কোনো পানি ব্যবহার করব না বন্ধুরা, এই তেলের মধ্যে মশলাটা কষিয়ে নিব। আর এর মধ্যে দিব আমি সামান্য লবণ আর পরিমাণ মতো হলুদ, মানে স্বাদ মতো লবণ দিতে হবে আর পরিমাণ মতো হলুদ দিতে হবে। যতটুকু তরকারির মধ্যে লাগে ততটুকুই দিতে হবে। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেলও বের হয়ে এসেছে। এখন আমি বাকি যে মুরগির পা, মাথা, ডানা, চামড়া রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিব। আর এখানে বন্ধুরা এখন পানি কোনো ব্যবহার করব না, ঢাকা দিয়ে দিব কিছুক্ষণের জন্য। আর এটা আমার হচ্ছে বাসায় তৈরি করা মশলা। এখানে তেজপাতা, গরম মশলা, শুকনা মরিচ সব কিছু দিয়ে আমি একটা মশলা বানিয়েছি, সেটা আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে ঢাকনা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। আর ঢাকনা তুলে দেখুন বন্ধুরা একদম তেল বের হয়ে এসেছে কতটা, আর এর মধ্যে সিদ্ধ হয়ে যাবে। এখানে কোনো পানি ব্যবহার করব না এখন। এখন ভালোভাবে একটু কষিয়ে নিব। যত কষিয়ে নেবেন তত কিন্তু খেতে ভালো লাগবে। এখন আমি বাকি বেগুন আর আলুটা যে ছিল সেটাও একসাথে দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে এবার কষিয়ে নিতে হবে। এভাবে আস্তে আস্তে কষিয়ে নেবেন যেন বেগুনটা খুব সুন্দর করে সিদ্ধ হয়। এই যে বন্ধুরা দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে, ভাজতে ভাজতে আলু আর বেগুন সিদ্ধ হয়ে যাবে। আমি এখন পরিবেশন করে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর কালারটা কত সুন্দর হয়েছে। আপনারা বানিয়ে এভাবে খাবেন, কেমন হয়েছে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।